দরকার হলে বোন আপনি চাইলে তার কাছ থেকে আপনাকে আপনি সরিয়ে নিতে পারতেন। তো কার কথা বলতেছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে টিকটকার শিখা নামের এক বোন, তো উনি ভোর চারটার দিকে ওনার হাজব্যান্ডের গোপন অঙ্গ কেটে ফেলেছে। তো এটা নিয়ে এখন অনলাইন জগৎ অনেক তোলপাড়। তো জুনিয়র শিখার হাজব্যান্ড হচ্ছে জুনিয়র সাকিব খান। তো জুনিয়র সাকিব খান হচ্ছে আমাদের নায়ক সাকিব খানকে বিভিন্ন অঙ্গভঙ্গি কলা কৌশলের মাধ্যমে ওনাকে নকল করে ভাইরাল হয়েছেন, মানে নকল সাকিব খান বললে চলে। তো যাই হোক, যে এটা হচ্ছে তাদের ব্যাপার, আমার ব্যাপার না। এই শিখা মেয়েটার মেয়েটা মানে জুনিয়র সাকিব খানের সাথে তার বিবাহিক জীবন, তারা কাপল ভিডিও বিভিন্ন কিছুর মাধ্যমে অনেক ভালোই যাচ্ছিল। আর সংসার জীবনে ঝামেলা থাকে, একজন আরেকজনের সাথে সমস্যা হতেই পারে, বা হাজব্যান্ড ওয়াইফকে পছন্দ নাও করতে পারে এবং ওয়াইফ হাজব্যান্ডকে পছন্দ নাও করতে পারে। তাই বলে এই নয় যে আমি তার জীবনটা নষ্ট করে দিব, কারণ তার জীবনটা দিয়েছে একমাত্র আল্লাহ, আর এই জীবনের অধিকার একমাত্র শুধু সেই, যে আমার জীবন দিবে সে আমার জীবনটা নেবে। এই জীবন নেয়ার কিন্তু কারো অধিকার নেই। তো শিখা কি মনে করছেন আপনি ওনার ক্ষতি করে ওনাকে আদমরা করে আপনি ভালো থাকতে পারবেন? নিশ্চয়ই আপনার স্থান হবে এখন জেলখানায়, নিশ্চয়ই আপনি জেলখানায় পৌঁছবেন, তাই না? তো আপনি চাইলে নিজেকে সরিয়ে রাখতে পারতেন, আপনার হাজব্যান্ডের থেকে আপনি আলাদা হতেন, কিন্তু আপনি সেটা করবেন না, কারণ আপনি আপনার হাজব্যান্ডের জন্য মরিয়া হয়ে গেছেন, অনেক ভালোবাসেন, এই হাজব্যান্ডকে কারো হতে দিবেন না। আর এটাই হচ্ছে আপনার নমুনা। এই জন্য বলে নারীরা হচ্ছে ছলনাময়ী। নারী ছলনাময়ী মানুষ এমনি বলে না, কার কাছে কার বিশ্বাস থাকবে। এখন এই এমন একটা পজিশন তৈরি হয়ে গেছে, স্ত্রী সন্তানের কাছে বিশ্বাস তো নেই, স্ত্রী হাজব্যান্ডের কাছে বিশ্বাস তো নেই, এবং হাজব্যান্ড তার স্ত্রীর কাছে বিশ্বাস তো নেই, বা একটা শান্তি নিশ্চিন্ত মনে হচ্ছে সংসার করতে পারবে না। কে কাকে বিশ্বাস করে সংসার করবে? কি হাজব্যান্ড স্ত্রীকে বিশ্বাস করে সংসার করতে পারবে, নাকি স্ত্রী হাজব্যান্ডকে বিশ্বাস করে সংসার করতে পারবে? তো আপনারা অবশ্যই মতামত ভিডিওতে জানাবেন যে জুনিয়র সাকিব খানের স্ত্রী শিখা এই কাজটা কি ঠিক করছে? দরকার হলো ও নিজে সরে যাইতে পারতো, কিন্তু সে আরেকজনের ক্ষতি করার অধিকার নেই। এটা ডিস্টাস মানে কি বলবো, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, তাই না?
তো তবু আপনারা জানাবেন, আমার কাছে কিন্তু এটা ঠিক মনে হয় নাই। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাইছিলাম, তবে এটা ফেসবুক কোম্পানি পলিসি ইস্যু দেওয়ার কারণে এটা আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন এ পর্যন্ত।